হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান নুসরাত বুটিক্স থেকে বলছি আজকে। তো দেখুন, নুসরাত বুটিক্সে কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের কালেকশন, খুবই দারুণ। আর কাপড়টা কিন্তু খুবই সফটের মধ্যে, আর প্রাইসও কিন্তু পাবেন অনেক কমই, তেরোশো পঞ্চাশ টাকায়। দেখুন খুবই দারুণ এই ডিজাইনগুলো রয়েছে। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। তো এটা দেখুন নুসরাত বুটিক্স, আর দুশো বারো দুশো এগারো দুশো বারো সুভাষ তেরোমা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো এখানে কিন্তু ইমো নাম্বার রয়েছে, দেখুন zero zero one nine seven two six five seven three seven one. তো এটা বাদে কিন্তু আরও নাম্বার রয়েছে, চাইলে আপনারা এগুলোতে যোগাযোগ করতে পারেন। তো এই নাম্বারগুলো সেভ করলে ইমো চলে আসবে, ইমোতে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটিও রয়েছে। তো দেখুন এই কালেকশনগুলো খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্টের অংশটা থাকবে, দুই পাশে কিন্তু দুই ধরনের ডিজাইন রয়েছে।
এটা হাতা,
এটা হচ্ছে হাতাটা, কাপড়টা খুবই সফটের মধ্যে আসবে, আর প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা অরিজিনাল পাকিস্তানি।
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু খুবই সফটের মধ্যে আসবে। এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু তেরোশো পঞ্চাশ।
এমনি পাপের অভাব নেই,
তো এই ভিডিওতে আমি যতগুলো আপনাদেরকে এই থ্রি পিসগুলো আমি দেখাবো সবগুলো প্রাইস একই থাকবে, তেরোশো পঞ্চাশ টাকা। তো এই কালেকশন কালেকশনগুলো কিন্তু আপনারা চাইলে বিলাল এন্টারপ্রাইজেও দেখতে পান, বিলাল এন্টারপ্রাইজে কিন্তু পাবেন, দুইটি সবই পাবেন এই কালেকশনগুলো। তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, আর কালারটাও কিন্তু খুবই দারুণ। এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইন আসবে, এটা হচ্ছে ব্যাক পার্ট। তো প্রাইস কিন্তু তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার,
জর্জেট করার দরকার নেই।
এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো আরেকটি ডিজাইন এটা, এটা কিন্তু গলার প্রিন্ট নেই, তো আপনারা কিন্তু যেভাবে খুশি গলাটা বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে জামার সামনের অংশটা থাকবে, আর অনেকগুলো কালারের প্রিন্ট করা রয়েছে, দেখুন খুবই দারুণ। এটা হচ্ছে ব্যাক পার্ট। তো প্রত্যেকটির হাতে কিন্তু জামার সাথেই রয়েছে, মার্জিন দেওয়া আছে, তো আপনার যতখানি মার্জিন দেওয়া আছে তো ওইখান থেকে কেটে নেবেন। তো প্রাইস কিন্তু আসবে সবগুলোর একই তেরোশো পঞ্চাশ। নুসরাত বুটিক্স এবং বিলাল এন্টারপ্রাইজ যেই শপে যান না কেন পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। তো এই কালারটি কিন্তু খুবই দারুণ, পেঁয়াজ কালার মধ্যে আসবে, গলায় ছোট একটা প্রিন্ট রয়েছে ছোট করে ফুলের মালার মতো। এটা হচ্ছে নিচে আসবে কাজটা। তো প্রাইস কিন্তু আসবে তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার আসবে পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা।
তো এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে আসবে, দেখুন হচ্ছে নিচের অংশটা আসবে। তো প্রাইস কিন্তু তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তো এবার সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তার যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।